Village রান্নাঘর।
Rannaghor.
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো ভিডিও নিয়ে চলে এসেছি আজকেও আপনাদেরকে বানিয়ে দেখাবো জালি কাবাব।
নমস্কার বন্ধুরা, ভিলেজের রান্নাঘরে আজকে করব জালি কাবাব। আপনারা ভিডিওতে দেখতে থাকুন।
এই কাবাবের জন্য বেশি কিছু লাগবে না, ডিম আর আলু এই দুটোই কিন্তু লাগবে। হ্যাঁ, আলুগুলো সেদ্ধ করে নেবো, ডিমটাও সেদ্ধ করে নেবো। তারপরে আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা বানাচ্ছি।
ডিম সেদ্ধ করার জন্য কড়াটা বসিয়ে দেবো। বন্ধুরা, 4টে ডিম দেবো। ডিম আর আলু একসঙ্গে সেদ্ধ করে নেবো। আলুগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে, মাঝখানে কেটে দিচ্ছি, তারপরে সেদ্ধ হবে।
আলুগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি।
বন্ধুরা, একটু লবণ দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, আলু ডিম সেদ্ধ হয়ে গেছে, তুলে নি। ডিমটা ভেঙেও গেছে একটা।
একটা বেশি সেদ্ধ হয়ে গেছে, তার জন্য ভেঙে গেছে, তাতে কিছু হবে না, এইভাবে দিয়ে দেবো।
ঠান্ডা জল দিয়ে দেবো ডিমগুলোতে। আলুগুলো তুলে দেবো, আলুগুলো ঠান্ডা করে দেবো। বেরেস্তা লাগবে, ডিমে জালি কাবাব করার জন্য বেরেস্তা লাগবে। বেরেস্তাটা ভেজে নেবো। দিয়ে দিচ্ছি সাদা তেল। গরম হয়ে গেছে, বেরেস্তা পেঁয়াজটা দিয়ে দেবো।
গ্রেটার দিয়ে এটা গ্রেট করে নেবো সেদ্ধ আলুগুলো। এইভাবে গ্রেট করে নিতে হবে আলুগুলোকে। বন্ধুরা, গ্রেট হয়ে গেছে, গ্রেট করা আলুটা, সেদ্ধ আলুটা।
আলুটা দিয়ে দিচ্ছি এখানে। ডিমের কুসুমগুলো বার করে নিই। দুটো ডিম কুসুম নিজে নিজে বেরিয়ে গিয়েছে। একটা কুসুম বার করে নেবো।
বন্ধুরা, ডিমগুলো কেটে নেবো, ছোট ছোট করে কেটে নেবো।
কুচুমনের আমার খিদে পেয়ে গেছে, তাই কোনো কাজ করতে দিচ্ছে না বন্ধুরা। ওকে আগে খাইয়ে দিই, খুব খিদে পেয়েছে।
এই ডিম কাটাগুলো দিয়ে দেবো আলু উপরে, ছোট ছোট কেটেছি। লবণ দেবো, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, রেড চিলি পাউডার, আর এটা শুকনো লঙ্কা কুটনো, আর রসুনের পেস্ট দিয়ে দেবো,
হ্যাঁ বন্ধুরা, এটা বাইন্ডিং করে নেবো।
কাঁচা লঙ্কা কাটা দেবো।
লঙ্কা কুচি।
বন্ধুরা, আদাটা আমি কিন্তু গ্রেটার করে দেবো।
হ্যাঁ বন্ধুরা, শিক কাবাব খেয়েছেন, কাঠি কাবাব খেয়েছেন, একবার এই ডিমের জালি কাবাব বানিয়ে আপনারা দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। খুব টেস্টি একটা মজাদার রেসিপি। আমাদের কুচুমনও খাবে। দেখুন, ভিলেজ রান্নাঘরে প্রত্যেক দিনই হাজির হয়, দেখে কি কি রেসিপি হলো না হলো, একটু করে খাবে সবই।
বন্ধুরা, দুটো ডিমে এখানে ভেঙে নেবো আমি।
রাস্তাটা প্রায় ভাজা হয়ে এসছে, লাল লাল হয়ে গেছে।
এই ডিমটা বোতলে ভরবো, ঢাকাটা ফুটো করে নিয়েছি।
যে এভাবে ভরতে হবে সাহায্যে, এভাবে ভরলে সুবিধা হবে, তো বাটি দিয়ে ঢালা যাবে না।
বেরেস্তাটা হয়ে গেছে, আমি তুলে নেবো। কাটা ধনে দিয়ে দেবো, ধনে পাতা।
কাটা ধনে পাতা
বন্ধুরা, এটা ডিমের কুসুমগুলো গুঁড়ো করে দিয়ে দেবো।
ভালো করে বাইন্ডিং করে নিতে হবে।
আমাদের কুচু মনু দেখি খেয়ে নেবে একটু ডিম। না
দিয়ে দেবো বেরেস্তা,
না,
ভালো করে মাখিয়ে নেবো। খুব চাপ দিয়ে মাখলে হবে না, হালকা হাতে মাখতে হবে যাতে ডিমগুলো যেরকম আছে সেরকম থাকে।
হালকা করে।
করে
বন্ধুরা বেসনটা মাখিয়ে নেবো।
এরকম করে বানাবো তেল দিয়ে, তারপরে একটু হালকা করে টিপে দেবো।
বন্ধুরা হাতে একটু তেল নিয়ে নেবো।
এইভাবে করে গোল করবো, নিয়ে তারপর হালকা করে টিপে দেবো।
বন্ধুরা হাতে একটু তেল নিয়ে নিয়েছি, কারণ তেল নিলে এটা সুবিধা হবে গোল করা। এইভাবে এরকমভাবে বানিয়ে হালকা একটু চিপে দিতে হবে।
বন্ধুরা এইভাবে ডিমের ভিতরে আমি ডুবিয়ে নেবো। এইভাবে করে উপরে চাপিয়ে দিতে হবে। বন্ধুরা একটা হয়ে গেল জালি কাবাব। আর একটা করে নিচ্ছি বন্ধুরা।
লাইন চলে গেছিলো বন্ধুরা, তাই একটু অসুবিধা হয়ে গেল।
এইভাবে বাকিগুলো করে নেবো বন্ধুরা। এইভাবে বন্ধুরা ওই কাঁটা চামচে করে চাপিয়ে দিতে হবে, তবে জালি কাবাবটা হবে।
খুন্তিতে করে করলে কিন্তু একদম ফেটে যাবে, উঠবেই না।
কাঁটা চামচের সাহায্যে উপরে ডিমটাকে চাপিয়ে দেবো।
ওলট পালট করে দিতে হবে।
এইটা লাস্ট। দাঁড়া। বন্ধুরা, আমার জালি কাবাব কমপ্লিট হয়ে গেছে। দেখুন দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে।
এটা মজাদার রেসিপি, অবশ্যই কমেন্ট করবেন। টমেটো সস দিয়ে খাই, দারুণ হয়েছে, দারুণ মচমচে একদম।
আর ছোট বড় খাবো, দারুণ।
বন্ধুরা, Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বেলঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, ভিলেজ রান্নাঘরের নতুন নতুন রেসিপি দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবেন। বন্ধুরা, কত সুন্দর সেদ্ধ হয়েছে,
বন্ধুরা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, একদম ভিতর
থাকতে পারছি না, দেখুন যা সুন্দর হয়েছে খেতে।
ভিতর অবধি একদম তেল মশলা সব ঠিকঠাক।